ডিমের তরকারি আমার কাছে খুবই ভালো লাগে, আর এইরকম তরকারি হলে তো মাছ মাংস কিছুই লাগে না। তো এদিকে আবার শুটকি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলাম, তো অসাধারণ এই তরকারিটা ভালো লাগে। তো আজকে দুপুরে আমি কি কি রান্না করলাম আরও থাকছে, ভিডিওটা দেখতে থাকুন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো ডিমগুলো একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম, আর এখন দেখেন ভালো করে ফেটিয়ে ছিলায় নিলাম। আর যেহেতু লবণ দিয়ে সিদ্ধ করছি, দেখুন একটু গায়ে লাগতেছে না, সুন্দর ছলছলে উঠে আসতেছে। আর এগুলি হলো ফ্রিজে রাখা হাঁসের ডিম, আর ফ্রিজে রাখা ডিম তো এমনি ঠান্ডা হয়ে থাকে। আর হাঁসের ডিম, কারণ অনেক শখ করে আমার জামাই হাঁসের ডিম নিয়ে এসেছে, কারণ হাঁসের ডিম ঢাকা শহরে দেশি হাঁসের ডিম পাওয়াই যায় না, কোথায় জানি রাস্তায় পাইছে তাই নিয়ে এসেছে শখ করে যে ডিম ভুনা খাবে, কারণ হাঁসের ডিম ওনার অনেক পছন্দ। তো যখন যেটা পছন্দ হয় সেটাই কিনে নিয়ে আসে রাস্তাঘাটে দেখলে। তো সিদ্ধ করে রেখে দিলাম। এদিকে আবার দেখেন একটু শুটকি দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করব। আর সবগুলোই হলো বাটা মশলা, কারণ বাটা মশলা আমাদের কাছে ভালো লাগে। এই তরকারির মধ্যে মানে গুঁড়ো মশলা দিয়ে একটুও স্বাদ লাগে না, তো এই খেতে পারি না, আমি নিজের তরকারি নিজেই খেতে পারি না, অন্যকে দিব কি, তাই কষ্ট হলে একটু বেটে নেই। আর বাটা মশলার কালারটা দেখেন কত সুন্দর হয়, আর খেতেও সেই মজা লাগে। তো দেখুন একটু শুটকিগুলো ভালো করে একটু তেলে ফেলে কষিয়ে নিলাম। আর এখন ঝোলের একটু কষানোর পানি দিলাম, যাতে পেঁয়াজ মরিচটা ভালো করে এই দেখেন কষিয়ে নিলাম। এরকম করে না কষালে তেল মানে বাহির হয় না, আর তেল বাহির না হলে তরকারি কষানো হয় না। তো তেল মানে বাহির করে নিয়ে কষাইলাম। আর মিষ্টি কুমড়োটা অন্য চুলে দিয়ে দিলাম, দুই চুলে একবারে রান্না বসাইতেছি, মানে দুই হাজব্যান্ড খেতে বসবে, মানে ছেলেও বসবে, তো দেরি হয়ে গেছে এমনিতে রান্না করতে, তাই আজকে আমি একটু দুই চুলে তাড়াতাড়ি করে বসে দিচ্ছি। আর এখন দেখুন হলুদ দিয়ে একটু তেলের মধ্যে হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নিলাম। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে, তেলের মধ্যে হলুদ দিলে ডিমটা অনেক সুন্দর কালার হয়। আর পেঁয়াজটা আমি ওই কড়াইতেই দিলাম, কারণ এই কড়াইতে আমি রান্না করব না, কারণ এটা আমার কালো কড়াই, কারণ এটাতে আমি রান্না করলে তরকারি যদি ঝোল পালাই বা পানি দেই তাহলে এটা কালো হয়ে যাবে, তাই এটাতে আমি শুধু ভেজেই নিলাম যাতে না লাগে। আর অন্য কড়াইতে কষিয়ে নিলাম, তাহলে তরকারির কালারটা সুন্দর হবে। তাই আমি দেখেন ছোটো কড়াইয়ের মধ্যে একটা, যেহেতু 7টা 8টা ডিম, বেশি একটু বড় কড়াই লাগে না, তো যখন যে কড়াই লাগে সেই কড়াই ব্যবহার করি। তো দেখুন এখন আমার তরকারিগুলো ভালো করে একটু কষিয়ে নিলাম, একটু পানি দিয়ে ভালো করে সবগুলো শুকায় নিলাম, নিয়ে একটু মশলাটা ভালো করে কষায় নিলাম। এইটা হবে ঝোলের পানি। এই দেখেন একটু ঝোলের পানি দিয়ে আর কোনো 2-3টে টকবগে বলক উঠলেই নামিয়ে দিব, তাহলে দেখবেন ঘেরান ভালো থাকবে। আর শুটকি তরকারিটাও হয়ে গিয়েছে। আর ভালো করে এই দেখেন একটু হওয়ার আগে আগে, তরকারিটা হওয়ার আগে আগে একটু গরম মশলা, মানে পাঁচমিশালি মশলা আমি নিজের হাতে গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা দিয়ে দিলাম, অনেক ঘেরান হয়েছে। আর এই দেখুন কালারটা যশ একটা কালার এসেছে, কত সুন্দর। তো এখন খেতে বসেছি, দেখুন এখন খেতে বসেছি। তো আমার কাছে আমি এখন তরকারি নিব না, কারণ ফ্রিজে আমি কালকে মাছ টমেটো রান্না করছিলাম, এই তরকারিটি বের করছি, এটি দিয়ে আমি এখন খাইতেছি, একটু পরে এটা খেয়ে ওইটা নিব। তো ভিডিওটা ভালো লাগলে একটা like comment share করবে।